তৃণমূল মারছে, তৃণমূল মরছে, তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে। সামনে ইলেকশন ভোট এসছে, বিজেপির ভোটটা যাতে বাড়ে।
সর্বসময় বলে হিন্দু খাতরে মে, হিন্দু খাতরে মে। আমরা এখন দেখছি মুসলিম খাতরে মে। বাঁকুড়া জেলায় একটা গরুহাটে কয়েকটা বয়স্ক লোক গরু বিক্রি করতে গিয়েছিল, সেখানে এক বিজেপির জেলা সভাপতি তানাদেরকে ধরে বেধড়ক মারধর করে, বলে গরু চুরি করে এনে মেরে, চুরি করে এনে বিক্রি করছে।
এটা তো নতুন নয়, এটা তো অনেক করেছে বিজেপি। বিজেপি আসার পর থেকে গোটা ভারতবর্ষে শৃঙ্খল, খুন খারাপি, মার পিট চারিদিকে চলছে অত্যাচার মুসলমানদের উপরই। আর মুখে বলছে এরা যে হিন্দু খাতরে মে হয়, হিন্দু খাতরে মে হয়। এটা এদের ভাষা, এটা চারিদিকে বলে যাও সকলকে, হিন্দু খাতরে। চাকরি বাকরি কর্ম সমস্ত দিকে সবই তো আমার হিন্দু ভাইরাই আছেন তো, তাই হিন্দু খাতরে মে কী করে হলো? আজকে ব্যবসার জন্যে গরিব অসহায় মানুষ দুটো গরু নিয়ে যাচ্ছে, তারা বেচাকেনা করে হয়তো নিয়ে এসে তাদের সংসার জীবিকা চালাবে। সেটা পরিকল্পিতভাবে বিজেপি আপনার নেতা একজন দেখতে পাচ্ছেন আপনারা, কি কীর্তিটা করছে, খালি অভিনয়টা করছে কেমন করে দেখেন, কি বুঝলেন? গলায় দড়ি দিচ্ছে গরুর খুলে, এই বাঁধছে টানছে, বয়স্ক মানুষকে নিয়ে কী ধরনের বেইজ্জতি, কী ধরনের অসম্মান মুসলিম বলে করা হচ্ছে। এটা একমাত্র এটা করা হচ্ছে সামনে ইলেকশন ভোট এসছে, বিজেপির ভোটটা যাতে বাড়ে, বিজেপির ভোটটা টানবার জন্যে এই কৌশলটা কিন্তু করে যাচ্ছে। এতে কি চিঁড়ে ভিজবে? হ্যাঁ, কি ভাবছে কি এরা? মুসলমানরা কি শেষ হয়ে গেছে নাকি? না মুসলমানদের কিছু নেই? না, মুসলমান দেশকে ভালোবাসে, ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষের মানুষকে ভালোবাসে। মুসলমান আরও আছে, হিন্দু ভাইরাও অনেক আছেন জ্ঞানী শিক্ষিত, তারা সংবিধান আইনকে মেনে চলেন, যার কারণে এরা কিছু করে না, হাত দেয় না, চুপ করে খালি বসে বসে দেখছে যে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব যিনি বিজেপিকে চেঁচাচ্ছে, তিনি চুপ কেন? তার প্রশাসন বিভাগ, তার পুলিশ বিভাগ চোখে দেখতে পায় না নাকি? না কালো চশমা দিয়ে আছে? হ্যাঁ, দিদিমোদি এক জায়গাতেই তো আছে, কি বুঝলেন? যত এরম করবে ভোটটাকে টেনে নিয়ে যে বিজেপির খাদে ঢোকাবো, হিন্দু ভাইদের ঘাড় ধোকা মেরে, আর মুসলিমরা ভয়ে পড়ে ভোটটা আমার দিদিমণিকে দিয়ে দেবে। হ্যাঁ, এত সস্তা ভাববেন না।
ও চিড়ে ভিজবে না। বাংলার মানুষ কিন্তু দিদি আর মোদিকে জেনে নিয়েছে, বুঝে নিয়েছে। কি বুঝলেন? মুসলমানদের যে কি সর্বনাশ করেছেন সেটা মুসলমান আজ বুঝতে পারছেন। মুসলমানদের কিচ্ছু পশ্চিমবাংলায় করে না। কি বুঝলেন? খালি মাঝে মাঝে চেঁচাচ্ছে, মোদির বিরুদ্ধে চেঁচাচ্ছে, বিরুদ্ধে বিরুদ্ধে চেঁচাচ্ছে, একটা খালি অভিনয়, মুখের অভিনয়। আর মোদি ওদিকে বলছে খালি হিন্দু খাতরে মে হায়, হিন্দু খাতরে মে হায়, হিন্দু খাতরে মে হায়, এই বলে হিন্দু ভাইদের ভোট টানছে। এটা আমি একটা কথা বলি, হিন্দু ভাই আছেন, বাংলা আপামর জাতি আছেন, সংখ্যালঘু মানুষ আছেন, আপনাদের কিছু হবে না, কিছু দেবে না। এরা বিভাজনের রাজনীতি করছে। আমাদের শিক্ষা, কর্ম, শিল্প, চাকরি, কি বুঝলেন, এসব দেবে না। এইগুলোর দিক থেকে সমস্ত চাপা দিয়ে মানুষের চোখটা ঘোরাতে চাইছে অন্য দিকে, অন্য কিছু নেই। এত গরুলি হুড়োহুড়িতে লাফালাফি করে বন্ধ করলেন তো কি করতে পেরেছেন বলেন তো? হ্যাঁ, বিজেপিকে জিজ্ঞেস করুন না, কী করতে পেরেছেন? গরু আগের চেয়ে গরু এখন মুচড়ে খাচ্ছে আরও বেশি। আগে যে গরু খেয়েছে হয়তো যা খরচা হয়েছে, এখন তার 3 গুণ বেশি গরু এখন খাওয়া চলছে। এটা বাংলার মানুষ, হ্যাঁ, বুঝতে পারছেন। হ্যাঁ, এটা একমাত্র অভিনয়। গরু যদি বিক্রি বন্ধ হয়ে যায়, কি বুঝলেন, বিজেপিদের ব্যবসা দ্বারা বাপের নাম ভুলে ঘরে ঢুকে যাবে, মাথা গরম হয়ে যাবে, কি বুঝলেন, দল ছেড়ে দিয়ে পালাবে। গরুর কারবার সমস্ত বিজেপিদেরই কারবার, বিজেপির নেতারাই কারবার চালায়। কি বুঝলেন? এটা বাংলার মানুষ কেন, আপামর যদি হিন্দু মুসলমান সবাই জেনে গেছে। কি হিন্দু ভাইদের গরু বিক্রি না করলে তাদেরও চলবে না, আর মুসলমান গরিব কিছু আছে, ছিটে ফুটো আছে, হ্যাঁ, তাদেরও বিক্রি না করে চলবে, সেই নিয়েই তাদের সংসার পাতি চলে ভারতবর্ষে। কি বুঝলেন? অতএব এসব চালছে, একমাত্র চাল চেলেছে। আগামীতে ভোট এসে যাচ্ছে, সে ভোটের রাজনীতি চলছে। হ্যাঁ, এরা ধরে দড়ি বেঁধে অভিনয় করে এটা সমস্ত সবাইকে দেখাচ্ছে। প্রশাসনকে আমি বলবো, আপনি কড়া পদক্ষেপ নেন, চোখ মুজে বসে থাকবেন না, দেশটাকে আর শেষ করে দেবেন না, আইনত ব্যবস্থা নেন। মমতা নিতে দেবে না, এটা আমরা জানি। জঙ্গল রাজ চালাচ্ছে, জঙ্গল রাজ চালাবেও। কি বুঝলেন? আগামী ইলেকশনে এর জবাব বাংলার মুসলমান, হিন্দু, হ্যাঁ, আপামর জাতি, হ্যাঁ, সকল মিলে উচিত শিক্ষাটা দিয়ে দেবেন। নাই দেশটা শেষ হবে, আপনারাও শেষ হয়ে যাবেন। আর এই সুযোগ আপনার এসে গেছে, শিক্ষাটা উভয়কে ভালো মন্দ দিয়ে দেবে। যদি ভোট হয়, ভোট যদি হয়, ভারতবর্ষ থেকে বিজেপি এবং তৃণমূলের নামটা মুছে যাবে। কি বুঝলেন? আর যা কিছু আছে তৃণমূলের, বুঝবেন, এটা মেরে পিটে জোর করে আছে। একমাত্র তৃণমূলের পিছনে আছে তো এক প্রশাসন বিভাগ, তাছাড়া মানুষ নেই, কিছু গুন্ডা বাহিনী আছে। অতএব এবারে চিঁড়ে ভালো বিজবে না, ওষুধ খুব ভালো দেওয়া দিয়ে হবে বলে আমার মনে হচ্ছে। দেখছেন না, তৃণমূল মারছে, তৃণমূল মরছে, তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছে। কি বলে এটা দেখতে পাচ্ছেন আপনারা কিছুটা? চারিদিকে হচ্ছে তো, মরছে কারা দেখেন না? এবার কী ধরনের মরে দেখেন না, একমাত্র ভাগাভাগি, খাওয়া খাই, টাকা পয়সা কি এইসব ঝেড়ে ঝুড়ে দিয়ে আলিয়ে তো মারামারি লেগে গেছে এদের মধ্যে। আর যদি আর জোরে লাগবে আপনি দেখেন দেখেন না। অতএব বাংলার মানুষ আগামী ইলেকশনে খুব ভেবে চিন্তা আপনারা কাজ করবেন, এই কথা আমি বলতে চাইছি।
শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না, চাকরিজীবী মানুষ ডিএ পাচ্ছে না এবং যাদের চাকরি চলে গেছে তাদের চাকরিও ফিরে পাচ্ছে না। মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির তৈরি করলেন, দুর্গা মন্দির তৈরি করবে, আবার কালকেই ঘোষণা করলেন এককে ধাক্কায় 25,000 টাকা বাড়ালো, দুর্গা কমিটিকে 85 থেকে 1,10,000 টাকা দিচ্ছে।
দুর্গা মন্দির বানাতে হবে, কি বুঝলেন? চাকরি বাকরি তো ওরা যদি কোনো দরকার মধ্যে দেবে না। এটা আমরা জানা বলি যে আগে তো বলি চাকরি কর্মশিল্পে হবে না, চাকরি হবে না। চাকরি দিলে তো বহু টাকার ব্যাপার আছে, চাকরিটা অন্ধ করে শিক্ষার প্রতি শেষ করে দাও, কি বুঝলেন? মন্দির বানাও, কি বুঝলেন? আর যত মন্দিরে টাকা পয়সা দাও, হ্যাঁ, দিয়ে মানুষকে ধর্মের কাজে লেগিয়ে দাও। ধর্ম ধর্ম করলে এদের কিন্তু পেট ভরে যাবে, কি বুঝলেন? কর্ম দরকার নেই। যত সমস্ত মানুষকে ঘর দিয়েছে, এত ঘর সরকার দিয়েছে, দেওয়ার পরে ঘর তো নিয়ে বসে আছে, সব তো ঘর করে বসে আছে, খাবে কি? খাবে কি এরা? বিল্ডিং করে দিয়েছেন, এত লাখ কোটি টাকা দিয়েছেন, দিয়ে ঘর করে দিয়েছেন, এই ঘরের পরে সব বসে আছে, খাবে কি এরা? কাজে যেতে তার পাকা বাড়িগুলো কি জিভ দিয়ে চেটে চেটে খাবে? হ্যাঁ, টাকা নিয়ে তাদের কাজ কারবার কী হয়, ব্যবসা কী হবে চলবে, সেদিকে চিন্তা সেই সরকারের নেই। এই সরকার মন্দিরে দিয়ে দিলে এত, মন্দিরে মন্দিরে এবারে পুঁজির টাকা দিয়ে দিলে এত দিয়ে, একমাত্র আগামী ইলেকশনে ভোটটা লিবার জন্যে এই টাকাটা দিয়ে দিলে, এবং এই যে ভোট কমিটি কি মানে তারা হুড়ো হুড়ি করে চারিদিকে, হ্যাঁ, লাইন করে ভোটটা কালেকশন করে যাতে তৃণমূলে দেওয়া যায়, তারাও চেষ্টা করবে, কি বুঝলেন? অতএব সত্যিকারে যদি জ্ঞানীগুণী মানুষ হয়, শিক্ষিত মানুষ হয়, হিন্দু বলেন মুসলিম বলেন, জিনিসটা তারা বুঝতে পারছে, এত সহজে আর এগোবে না। বহু সর্বনাশ হয়েছে, এরা বুঝে নিয়েছে। অতএব উচিত শিক্ষাটা দেবে, টাকা নিয়েও উচিত শিক্ষা দিয়ে দেবে।
মুখ্যমন্ত্রী।